আমি কর্মকর্তাদের বললাম, শোন, খালি বসে বসে পান খেলে হবে না, এই পানের পিচগুলো ওদের গায়ে দে, তারপর যদি পুলিশ হয় মারপিট হয়, টুটু বসে আছে, মাঠে নেমে যাবে না তোদের সঙ্গে। আমি তো মাঠে নেমে যেতাম। এই লড়াই করেছিলাম বলে আজকে মোহনবাগান না মোহনবাগানই আছে, ইস্টবেঙ্গল গুটিয়ে গেছে। একটা কথা মনে রাখবেন যে মোহনবাগানীরা মোহনবাগানি হয়েছে, এবং আমার মতন আরো যারা এগিয়ে আসবে, এরকম কিছু লোক যদি না থাকে তাহলে আবার ইবি উঠে পড়বে। নব্বই মিনিটের ঝগড়া, নব্বই মিনিটের বাইরে প্রত্যেকের বাড়িতে বউ হয়তো ইবি, শ্বশুর হয়তো ইবি, কিন্তু নব্বই মিনিটের ঝগড়ায় গলা উঁচু করে মোহনবাগানীরা মোহনবাগানীরা থাকবে, টুটু বোস থাকুক আর নাই থাকুক। এই শিক্ষাটা আমি টুম্পাই সৃঞ্জয়কে দিয়েছি। আমি আশা করব খেয়েও খেয়ে না করে সৃঞ্জয় ডেফিনেটলি যদি আপনারা ভোট দিয়ে ফিরিয়ে আনেন, দু বছর বেচারি ছিল, কোনো ব্যক্তিগত কারণে সে ছেড়ে দিয়েছিল, তার তো পাঁচ বছর আরো তিন বছর হওয়ার অধিকার আছে। সে পাঁচ বছর দাঁড়িয়ে দেখান না সে করতে পারে কি না পারে। শুধু শুধু তাকে নিয়ে এমন কাণ্ড করছে, টুটুবাবু দাঁড়াবে, টুটুবাবু জেনারেল সেক্রেটারি হলে দাঁড়াবো না, আমরা জিতলে টুটুবাবু প্রেসিডেন্ট হবে। এসব কথার কোনো মানে আছে বলুন তো? ইলেকশন হলে আর একটা ছোট্ট কথা বলে দিই, টুম্পাই যেটা বলল, আমি একজন অ্যাডভোকেট ক্যালকাটা হাইকোর্টে। একটা সময় ছিল যখন পোস্টাল ব্যালট হতো, পোস্ট অফিসে যেত আর ভোট লুট হতো। তার মানে যারা আজকে মেম্বাররা তো ক্লাবের ওনার, সেই মেম্বাররা ভোট দিতে পারত না। আমি হাইকোর্টে সুপ্রিম কোর্টে না গিয়ে চিফ জাস্টিসের আন্ডারে গিয়ে দাঁড়িয়ে কালো কোট পরে আমি অর্ডার বের করে আনলাম যে মিলন, সাধারণ ইলেকশন যদি কাম কালেক্ট অ্যান্ড কাস্ট হয় তাহলে আমাদের কেন হবে? তখন আদার সাইড বলল যে ফটো আইডেন্টিটি কার্ড তো নেই আমাদের। আমি তখন বললাম চিফ জাস্টিসকে যে আমার তিন মাস টাইম দেন, এর ভেতর আমি ফটো আইডেন্টিটি কার্ড যদি না করতে পারি তাহলে আমি ইলেকশনে দাঁড়াবো না।
ভাগ্য ভালো, তখন আমি অটোমোবাইল ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম। এই হচ্ছে যত ড্রাইভিং লাইসেন্স সেটা রিনিউ হয়, সুতরাং ওদের একটা সিস্টেম ছিল ছবি তোলা। সেই সিস্টেমটা দিয়ে আমি দু মাসের ভেতরে সমস্ত ছবি তুলে হাইকোর্টে জমা দিয়ে দিলাম। এবং আপনি বিশ্বাস করবেন, হাইকোর্টের তিনজন জাস্টিসের আন্ডারে ঐতিহাসিক ইলেকশন হলো, সবাই নিশ্চয়ই জানে। দু হাজার পাঁচে রিপোর্টার বন্ধুরা এখানে যারা আছেন তারা দু হাজার পাঁচে নিশ্চয়ই ছিলেন, এবং সেই ইলেকশনে প্রতিষ্ঠা হয়ে গেল যে ক্লাবের মালিক মেম্বাররা, আর কেউ না, কর্মকর্তারা না, বড় বড় কথা বলা লোকেরা নয়, ক্লাবের মালিক মেম্বাররা। তো আপনাদের ভোট প্রয়োগটা আপনাদের নিজেদের সম্পত্তি বাঁচানোর অধিকার, ক্লাব আপনাদের সম্পত্তি, সেটা বাঁচান এবং নিজের বিচারে ভোট দেবেন।